আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر. وقال تعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত উপস্থিতি, আমরা মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন, জুমার প্রথম ভাগে মসজিদে আসার, বসবার, কিছু বলার এবং শোনার যে তৌফিক দিলেন, এজন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা আরও শুকরিয়া আদায় করি রাব্বুল আলামিনের কাছে এজন্য যে এই মুহূর্তে অনেক মানুষ যারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, অনেকে আইসিইউতে রয়েছে, অনেকেই এই এমন জায়গায় রয়েছে যে যাদের আজকে নামাজ পড়ার সুযোগ নাই। তো রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, সুস্থ রেখে এই যে আল্লাহর হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে এই যে মসজিদে আসার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা আরও একবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা হজের আলোচনা করতেছিলাম। তো আসলে সংক্ষিপ্ত সময়ে যে জুমার আগে এই যে সংক্ষিপ্ত সময়, এখানে আসলে হজের সব আলোচনা করা আসলে খুব কঠিন। তারপরও আমাদের যেটুকু করা প্রয়োজন আমরা করেছি। আজকেও হজের আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু হিসাব করে দেখলাম যে আগামী জুমার আগেই জিলহজ মাস শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ এই জিলকদ মাস যদি 30 দিনে হয়, তাহলে আগামী জুমায় জিলহজ মাসের 2 তারিখ হবে, তখন 2 দিন হয়ে যাবে। এজন্য আজকে আমরা জিলহজ মাসের আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমি প্রথমেই পবিত্র কুরআনের সূরা ফজর থেকে আমি দুটি আয়াত তেলাওয়াত করেছি। রাব্বুল আলামিন বলছেন যে ওয়াল ফজরি, শপথ বা কসম, ভোরবেলা, মানে ফজরের কসম। ফজর মানে হচ্ছে ভোর, সকাল।
এখন এখানে একটা প্রশ্ন থেকে যায় যে সাধারণত কসম কারা করি? আপনারা, আমি, আমরা কসম করি যে কোনো জিনিসকে মানে মানুষের কাছে বিশ্বাস অর্জনের জন্য, বিশ্বাস করানোর জন্য আমরা কসম করি। কিন্তু এখানে একটা প্রশ্ন যে আল্লাহ কেন কসম করলেন? সাউন্ড একটু কমাই দিন, বেশি হয়ে গেছে। আল্লাহ কেন কসম করলেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যে কথাগুলো বলছেন, এ কি একটাও কি অবিশ্বাসযোগ্য বা অবিশ্বাস করার কোনো কায়দা আছে? তারপরও রাব্বুল আলামিন কসম কেন খেলেন? এখানে স্কলাররা বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন কসম এজন্য করেছেন যে এই জিনিসটা মানে এর পরে যে রাব্বুল আলামিন যে কথাটা বলতে যাচ্ছেন তার গুরুত্বটা বোঝানোর জন্য, তার তাৎপর্য অনেক, তার গুরুত্ব অনেক, এই জিনিসটা বোঝানোর জন্য রাব্বুল আলামিন কসম করেছেন। কি? ওয়ালায়ালিন আশর, শপথ 10 রাত্রের, 10 রাত্রের রাব্বুল আলামিন কসম করলেন। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে কুরতুবির 20 খণ্ডের 39 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মানে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যিনি সবচেয়ে বেশি কোরআনের তাফসির বুঝতেন বা কোরআনকে ব্যাখ্যা করতে পারতেন, তিনি হচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন? এর কারণ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এই আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য দোয়া করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দোয়া করেছিলেন যে আল্লাহ, তুমি এই ছেলেটির কোরআনের বুঝ এমন দিয়ে দাও যেন এর কোনো বুঝের ঘাটতি না থাকে। এখন রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া এমনভাবে কবুল করেছেন যে আমরা তাফসির বুঝতে গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই ইবনে কাসিরও এই কথাটা বলা হয়েছে যে তাফসির জগতের বা কোরআনের ব্যাখ্যা বুঝতে গেলে সবচেয়ে যাকে বেশি আমরা অনুসরণ করি, যে কিতাবটা আমরা বেশি দেখি, সেটা হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাখ্যা।
এখন সেই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রখ্যাত মুফাসসির ইমাম মুজাহিদ সুদ্দি কালবি রাহিমাহুমুল্লাহ সহ অধিকাংশ সাহাবী, তাবি এবং মুফাসসিরগণের মত হল উক্ত আয়াত, অর্থাৎ যে আয়াতটি আমি বললাম ওয়ালায়ালিল আশরি, 10 রাতের কসম, এই 10 রাত দ্বারা জিলহাজ মাসের প্রথম থেকে কুরবানি পর্যন্ত, অর্থাৎ পয়লা জিলহজ থেকে 10 জিলহজ পর্যন্ত বোঝানো হয়েছে। এখন এই যে জিলহজ মাস, এটা আসলে একটা ইবাদতের মৌসুম। আমি গতদিন শায়েখ আহমেদুল্লাহর এই জিলহজ সম্পর্কে আমি ওনার বয়ান শুনতেছিলাম। তো উনি ওনার বয়ানে এক পর্যায়ে বললেন যে ওনার মা ওনার বাসায় বেড়াতে এসেছে। তো ওনার মা সকালবেলায় নাস্তা করছে 10-11টার দিকে। নাস্তা করার পরে আবার যখন দুপুরে খাবার সময় হয়েছে, খাবার টেবিলে উনি বলছেন, মানে শায়েখকে উদ্দেশ্য করে বলছেন যে আচ্ছা বাবা, আমরা এই যে সকালে নাস্তা করলাম, করার পরে আবার এই যে দুপুরে আমরা খেতে বসলাম, তো স্বাভাবিকভাবে আমরা সকালে খাবার খাই কি জন্য? আমাদের কিছু এনার্জি নেওয়ার জন্য, যে এনার্জির সাহায্যে আমরা আমাদের কাজকর্ম করতে পারি বা আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারি। কিন্তু আমরা এই যে সকালে খেলাম, এরপরে আবার যে দুপুরে খেতে বসলাম, এর ভিতরে আমরা আল্লাহর কোন কাজটা আমরা আদায় করলাম যে আমরা আবার খেতে বসলাম? তখন শাহেক এভাবে বলছেন যে ওনার আম্মার কথাটা ওনার খুব ভালো লাগলো এবং উনি বলল যে আসলেই তো কথাটা ঠিক, যে সকালে খেলাম আবার দুপুরে খেলাম, খেতে বসলাম, তাহলে এর মধ্যে আমরা আল্লাহর কোন কাজটা করলাম যে যার জন্য আমরা আবার আল্লাহর নিয়ামত খেতে বসছি? তা আমরা দেখেন সাধারণত জিলকাদ মাস শেষ হয়ে গেলে জিলহাজ মাসের চাঁদ যেদিন উঠবে, চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আমাদের মগজে বা আমাদের ব্রেনে কিন্তু দুটো জিনিস সাধারণত ভেসে ওঠে। এক, গরু বা ছাগল কিনতে হবে, দুই, কুরবানি করতে হবে। এবং আমাদের টিভিতে বা আমাদের ফেসবুকে নিউজ আসে বা পরের দিন পত্রিকায় নিউজ আসে যে গতকাল জিলহাজ মাসের চাঁদ দেখা গেছে, আমাদের চাঁদ কমিটিরা তারা সম্মত হয়েছে যে আগামী অমুক দিন জিলহাজ মাসের 10 তারিখ আমাদের ঈদুল আজহা উদযাপিত হবে।
এখন এই দুটো জিনিস যে আমাদের ব্রেনে আসছে, এটা যে ভুল তা কিন্তু না, এটা আসুক, কিন্তু সাথে সাথে আমাদের এই জিনিসটাও আমাদের ব্রেনে আনতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কসম খেলেন কোরআনে, কোরআনে কসম করে বললেন যে 10 রাতের কসম, অর্থাৎ এই যে জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই যে আমলগুলো রয়েছে, এই আমলগুলো যদি আপনি আমি করতে পারি তাহলে আপনার আমার কতটুকু যে সৌভাগ্য হবে, আল্লাহর রহমতে আমি এক এক করে বয়ান করছি, আপনারা শুনতে পাবেন। এখন আমরা যদি এই যে আমলগুলো আমরা না করে শুধু যদি আমরা কুরবানি দেওয়ার জন্য, গরু কেনার জন্য ব্যস্ত হয়ে যাই, আপনি গরু কিনতে গেলেন, এখন গরু দেখতে দেখতে আপনি জোহরের নামাজ আদায় করলেন না, তাহলে কি হবে? আপনি যদি 100টাও কুরবানি দেন, আপনার 100টা কুরবানির ফলে কি আপনার জোহরের যে আপনি নামাজ পড়লেন না, এর কি বদৌলত কি পূরণ হবে? হবে না। এজন্য আপনার চিন্তা করতে হবে যে এই সময় আপনার মগজে, আপনার মাথায় ভেসে আসবে কোরআনের পাতা, আপনার মগজে ভেসে আসবে জায়নামাজের পাতা, আপনার মগজে ভেসে আসবে তাসবিহ, তাহলিল, জিকির, আসগার, দান, সাদাকা, এগুলো ভেসে আসা উচিত। সূরা হজ্জের 28 নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াজকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিম মা'লুমাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়াজকুরু ইসমাল্লাহ, তোমরা আল্লাহর জিকির করো, তোমরা আল্লাহর নাম স্মরণ করো, ফি আইয়াম মালুমাত, ওই দিনগুলোতে, নির্দিষ্ট দিনগুলি, অর্থাৎ এই জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত এই দিনগুলোকে বোঝানো হয়েছে। কোরআনেই আল্লাহ আলামিন সরাসরি বলে দিলেন, জিকির করার কথা বলে দিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই মাসের আমলের গুরুত্ব সম্পর্কে আলাদা করে তিনি একটি অধ্যায় রচনা করে সে অধ্যায়ের নাম দিয়েছেন বাবুল ফাদলিল আমালি ফি আয়ামিত তাশরিক। তিনি এভাবে লিখেছেন, অকলা ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে অযকুরুল্লাহি ফি আয়ামিন মা'লুমাতিন আয়ামুল আশর, অর্থাৎ ইমাম আবু হানিফা ইমাম শাফি রাহিমাহুল্লাহ মতামত বর্ণিত হয়েছে এবং তাফসিরে কুরতুবির তৃতীয় খণ্ডের দ্বিতীয় পৃষ্ঠায় এভাবে ওনারা বলছেন যে অকাল আবু হানিফাতা ও শাফি আল আইয়ামু মা'লুমাত আশরু মিন আউয়ালি ইয়াউমিন মিন জিলহজ। অর্থাৎ এখানে আমি বলতে চাচ্ছি এটাই যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম আবু হানিফা, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, এনারা সবাই এই যে 10 দিনের গুরুত্ব সম্পর্কে বোঝাতে চেয়েছেন এবং এই 10 দিনের গুরুত্ব সম্পর্কে ওনারাও বলেছেন যে জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ। এখন এটা গেল কোরআনের ভাষায়, এখন হাদিসের ভাষায় কি আছে সেটা শোনেন। সহিহ বুখারীর 969 নম্বর হাদিস থেকে বর্ণনা করা হয়েছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল আমালু ফি আইয়ামিন মিনহা ফি হাজিহি, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমল উত্তম নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিলহজ মাসের প্রথম 10 দিনের যে আমল রয়েছে, এই আমলের চেয়ে অন্য কোনো দিনের আমল এত এত খাঁটি না, এত দামি না। অবশ্যই রমজানের পরে, রমজানটা আলাদা, রমজানের পরে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের মতো এই 10 দিনে যে সমস্ত আমল রয়েছে, এই আমলের চেয়ে অন্য কোনো আমল এটা উত্তম নয়। তখন সাহাবারা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্বালুল জিহাদ, বলছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি জিহাদের চেয়ে উত্তম? আমরা তো জানি জিহাদ করা সবচেয়ে উত্তম, কিন্তু জিহাদের চেয়েও কি এই 10 দিনের আমল উত্তম? ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা জিহাদু, হ্যাঁ জিহাদের চেয়েও এই 10 দিনের আমল হচ্ছে উত্তম। তবে ইল্লা, ইল্লা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইল্লা, তবে রজুলুন খরাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি, তবে যে ব্যক্তি তার জান এবং মাল নিয়ে জিহাদে বের হয়ে গেছে, বের হয়ে যাওয়ার পরে সে জিহাদ থেকে সে আর ফিরে আসতে পারেনি, সেটা হচ্ছে আলাদা, সেটা হচ্ছে কি আলাদা। তাহলে দেখেন যে হাদিসের ভাষায় এইটা, এই যে 10 দিনের কথা এভাবে বলা হয়েছে। এটা তিরমিজি শরীফে বলা হয়েছে 757 নম্বর হাদিসে, ইবনে মাজা শরীফে বলা হয়েছে 1727 নম্বর হাদিসে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে।
বাইহাকি শরীফের 3750 নম্বর হাদিসে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আযমু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহি মিনাল আমালি ফিহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলার নিকট আশায় জিলহাজের আমলের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ এবং অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নাই। অর্থাৎ এই জিলহাজ মাসের 10 দিন। ফাকসিরু, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাকসিরু ফিহিন্না মিনাত তাহমিদ, ফাকসিরু তোমরা অধিক হারে, তোমরা বেশি বেশি করে এই 10 দিনে তোমরা তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলো বেশি বেশি। আর কি বলো, অত্তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার জিকির করো। আর কি করো, অত্তাহলিল, তাহলিল মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ জিলহাজ মাসের শুরু যখন হবে, এই শুরুতেই আমাদের একদম সবসময় চেষ্টা করতে হবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে তাকবীর বলতে হবে। দেখেন আজকে আমরা অধিকাংশ লোক আমরা বাজারে গিয়েছি, গিয়েছি না? বাজার করতে গেছি না? অধিকাংশ লোক আমরা গিয়েছি। এখন আপনি গল্লামারি বাজারে যেয়ে যদি মাছের বাজারে যে যদি আপনি জোরে জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, জোরে জোরে বলছেন, তখন দেখবেন যে অধিকাংশ লোক আপনার দিকে তাকাবে। অধিকাংশ লোক কি আপনার দিকে তাকাবে। তাকাই দেখবেন অনেকে মন্তব্য করবে যে মনে হয় মাথায় সমস্যা, মনে হয় মাথায় সমস্যা। আসলে কিন্তু যে লোকটা এ তাকবীর বলবে তার মাথায় সমস্যা না, সমস্যা হচ্ছে আমাদের ইমানের সমস্যা, মানে আমাদের ইমানের রোগ আছে। হ্যাঁ, এই রোগের কারণে আমাদের ভিতরে এই সমস্যা। অথচ বড় বড় সাহাবী, আল্লাহ রসুলের বড় বড় সাহাবী, তারা যখন এই জিলহাজ মাস শুরু হতো তখন তারা একটা উদ্দেশ্যেই বাজারে যেত, সেটা হচ্ছে এই তাকবীর মানুষকে শোনানোর জন্য। তারা বাজারে যেয়ে বা জনসমাজে যেয়ে জোরে জোরে এই তাকবীর বলতো। কেন বলতেন? যে মানুষকে জানানোর জন্য, যে মানুষরাও যেন শুনে শুনে এটা আমল করে, অর্থাৎ নবীর যে একটা সুন্নাহ, এই সুন্নাহটা তারা যেন জিন্দা রাখে।
এবং আগে, এখন আছে কিনা আমি জানি না, আগে যারা হজ করতে যেতেন, উমরা করতে যেতেন, তারা এসে বলতেন যে সৌদি আরবের প্রায় প্রায় প্রতিটা দোকানেই দোকানেই এই যে মানে সাউন্ড বক্স রাখা, এবং এই সাউন্ড বক্সে বাজতেই থাকে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এরকম বাজতে থাকে, তাকবীর বাজতে থাকে। এখন আপনি আমি যে বাজারে যেতে না পারি, অন্তত চায়ের দোকানে যে তো একটু জোরে, অনেক জোরে না, একটু জোরে, অর্থাৎ যারা চায়ের দোকান আছে তাদেরকে মনে করানোর জন্য, স্মরণ করানোর জন্য আমরা অন্তত এটা আমরা বলবো, কি বলবো তো ইনশাআল্লাহ এই আমলটা আমরা করার চেষ্টা করব। তারপরেও যদি অনেকে আপনার দিকে মানে খারাপভাবে তাকায়, ওই যে বললাম যে মাথায় সমস্যা, এরকম যদি বোঝেন, আপনি একটা হাসি দিয়ে আপনি তাদের পিঠে হাত দিয়ে যে বলবেন যে জিলহাজ মাস শুরু হয়েছে, জিলহাজ মাসের এই তাকবীর বলতে হয়, অনেক সওয়াবের কাজ, অনেক বড় আমল। এখন যে কথা বলতেছিলাম, তাহলে যখন কুরবানির ঘোষণা দিয়ে দিল, আপনার আমার কিন্তু স্মৃতিপটে একটা জিনিস কিন্তু ভেসে ওঠে যে কুরবানি দিব, গোশ খাবো, দাঁত কিন্তু কসমস করবো নাকি কসকসে হাড্ডি খাবো, এই তো মনের ভিতরে আসে নাকি? দেখেন।